পারলে না, বাইডেনও চাইবে না, বাইডেনও চাইবে না, এটা আমি ধারণা করি।
মানে বাইডেনও চাইবে না সেটা বলছেন,
কারণ তারা যে ধরনের রাজনৈতিক বন্দোবস্ত বা ব্যবস্থাপনা পছন্দ করেন, কারণ ওইখানে একটা রুটের প্রশ্ন আছে। আমি 25 না হলে অন্তত 20% মানুষ, আমি কিন্তু এখনো আওয়ামী লীগকে সেকেন্ড হাইয়েস্ট সমর্থন পুষ্ট দল মনে করি। তারা হারিয়েছে ভোটারদেরকে, প্রচুর মানুষ বছরের পর বছর হয়তো ভোটও দিত, ওই 10-15% মানুষ সরে যাবে, কিন্তু 20% স্টিল তাদের সাপোর্ট আছে। So it's the second highest.
কিন্তু আওয়ামী লীগ যে ভোট করেছে সেই ভোটগুলোতে তো আমরা ভোটারদের উপস্থিত সেভাবে দেখিনি।
দরকার নেই তো, দরকার না থাকলে আপনি যাবেন না আসলে। এই যে আমরা ওরা 5% 10% ভোট এটা দিয়ে আওয়ামী লীগকে বোঝা যাবে বলে আমি মনে করি না।
জি
ওটা আসলে যায়নি কারণ ভোটের প্রয়োজন নাই, ভোটের প্রয়োজন না থাকলে কেউ যায় না আসলে। এবং যারা ভোট করছেন তারাও কিন্তু মবিলাইজ করে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, সেটাও তারা করেন না, কারণ হচ্ছে দরকার নেই, আমি সেটা মনে করি না।
আচ্ছা,
আচ্ছা, এখন এই মানুষগুলোকে রাখা, এবং সেটা আমেরিকা ছাড়া ভারত তো প্রশ্নই আসে না। আর ওই যে বলছে পোস্ট 20 জানুয়ারি যখন ট্রাম্প দায়িত্ব নেবেন, ট্রাম্প বাংলাদেশে খুব শক্ত কোয়ার্সিভ কিছু করবেন তা বলছি না, কিন্তু ডক্টর ইউনূস সরকারে তার ব্যক্তিগত পছন্দ এবং বাইডেনের যে ডক্ট্রিন ছিল, উনি দায়িত্বে আসার পর গ্লোবালি উনি সরাসরি এটা ঘোষণা দিয়ে এসেছেন যে উনি ডেমোক্রেসিকে প্রমোট করবেন। কেউ কেউ এটাকে ফান্ড করে ডেমোক্রেসিকে এক্সপোর্ট করা বলেছেন, উনি করেছেন, এটা চেষ্টা করেছেন। সো ওই ডক্ট্রিনটা থাকবে না, এবং সেই জমানায় যেটা হবে যে Trump will be more powerful, এবং আমরা কিছু আলামত দেখছি তার, মানে জনাব মোদির ক্ষেত্রে যেটা হচ্ছে যে তুলসী গাবার্ডকে ইন্টেলিজেন্স চিফ করা হয়েছে, মানে উনি একজন হিন্দুত্ববাদী মানুষ, এভাবে বলে ফেলা ভালো। উনি একজন বিজেপি, মানে আমেরিকার এই পজিশনে আছেন, কিন্তু ওনাকে ওনার কর্মকাণ্ড দেখলে অনেকে বিজেপি মনে হবে।
মানে জাহিদ ভাই, এখানে আরেকটি প্রশ্ন, এই আলোচনাটি আছে নিশ্চয়ই, সেই আলোচনা আপনি অবগত আলোচনা সম্পর্কে, যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে যেভাবে দেখতে চায় সেটি ভারতের চোখ হয়ে এখনো তারা দেখে না, এই আলোচনাটি আছে, মানে সত্য কি মিথ্যা সেটা আপনার কাছ থেকে শুনবো।
তো যেটা বলছিলাম জি না,
আমার প্রশ্নটি হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র 20 জানুয়ারির পরে ট্রাম্প ক্ষমতায় বা দায়িত্বে আসার পরে যদি ভারতের কাছে কোনো নির্দেশনা আসে, কূটনৈতিক নির্দেশনা, ভারত আওয়ামী লীগ নিষিদ্ধ করার প্রশ্নে সেই নির্দেশনা বাংলাদেশে বাস্তবায়ন করার প্রশ্নে কার উপরে ভর করবে?
দুটো প্রশ্ন। আমি প্রথমে বলি যে আমেরিকা ভারতের চোখ দিয়ে দীর্ঘদিন বাইডেন আসার পর দেখেনি, এটা শিওর। এবং আমেরিকার একজন দূত বাংলাদেশে এসে ক্লিয়ারলি জানিয়ে গিয়েছিলেন যে বাংলাদেশকে ভারতের দেশ থেকে আলাদা করা হয়েছে, এবং ক্লিয়ারলি উনি বলেছেন বাংলাদেশকে আলাদাভাবে দেখছি, তার প্রমাণ আছে। বাংলাদেশের বিরুদ্ধে যখন স্টেপস নিচ্ছে, I can clearly remember M J Akbar, অত্যন্ত পাওয়ারফুল বিজেপি সদস্য, ওনার ওই এক ধরনের মানে সেক্সুয়াল হ্যারাসমেন্টের অভিযোগের কারণে উনিকে সরে যেতে হয়েছিল, কিন্তু উনিও বলেছেন যে শেখ হাসিনার বিরুদ্ধে যদি আরো টাফার কোনো স্যাংশন আসছে, ভারত এবং তার সরকার, বিজেপি সরকার স্টেপস নেবে। সো ওনারা পছন্দ করেন না এগুলো। শেষ পর্যন্ত ভারত তীব্র চাপ দিয়ে এটা করেছে। সো চোখে দেখা আসলে হয়নি, কিন্তু সামনে এই কাজটা কম বেশি হবে, কারণ বাইডেন তার নীতি হিসাবে ঘোষণা করছেন যে গ্লোবালি আমেরিকার যে হেজিমনি আছে, উনি মনে করেন এটা থাকার দরকার নাই, মানে বাংলাদেশ তো বাংলাদেশ, উনি ইউক্রেন, নেটো, উনি নেটো থেকে বেরিয়ে যান কিনা সেই আলাপ আছে।
উনি আগের বার মানে ট্রাম্প কি করবেন এটার জন্য স্পেকুলেশনের দরকার নেই। এর আগে 4 বছর উনি অনেক কিছু দেখিয়েছেন। উনি প্যারিস জলবায়ুর যে চুক্তি সেটা থেকে বেরিয়ে গেছেন, ইরানের সাথে নিউক্লিয়ার চুক্তি থেকে সরে গেছেন, ট্রান্স প্যাসিফিক পার্টনারশিপ একটা আছে টিপিপি, ওই অঞ্চলের দেশগুলো, ওগুলো থেকে বেরিয়ে গেছেন, মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে বেরিয়েছেন। তো উনি এগুলো সব করবেন, বাংলাদেশ তার কাছে ম্যাটার করবে না। এবং তার বন্ধু মোদি, যে মোদি তার জন্য ভোট চেয়েছিলেন, মানে একজন সিটিং প্রাইম মিনিস্টার একটা আমেরিকান ইলেকশনে গিয়ে,
না, তার মানে কি বাণিজ্য বাড়াও ট্রাম্পের মতবাদকে এটা কি আপনি গ্রহণ করছেন কিনা, যে বাণিজ্য বাড়াও মিলেমিশে বিশ্ব চালাও, ব্যাপারটা এরকম?
না, ব্যাপারটা এরকম না। আমি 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 রাদার যেটা মনে করি সেটা হচ্ছে এতদিন ধরে ভারত একটা জিনিসকে চেষ্টা করেছে সেল করতে, মানে আমেরিকার বাইরে খুবই মাল্টিপোলার ওয়ার্ল্ড, মানে তারা বলে ফেলছে না যে এটা বাইপোলার হয়ে যায়, যেমন চায়না এখন মাথা চাড়াচ্ছে, রাদার বলছে একটা মাল্টিপোলার ওয়ার্ল্ড হবে, প্রত্যেকের স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্স থাকবে। ভারত তার একটা স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্স থাকবে, চায়না, রাশিয়া, মিডল ইস্টে সৌদি আরব আছে, টু সাম এক্সটেন্ট ইরান আছে, প্রত্যেকে তার তার, আফ্রিকায় নাইজেরিয়া আছে, তারা মনে করছে যে আমার একটা স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্স থাকবে। সো ভারত এটা এবার করে ছাড়বে এবং ট্রাম্পের জামানায় it will be very easy to execute. সুতরাং যদি
এক্ষেত্রে আমরা আমাদের ঐক্য, অর্থাৎ রাজনৈতিক দলগুলোর মধ্যে সেই ঐক্যকে